মন দিয়াছি প্রাণ দিয়াছি, তারে আমি মন দিয়াছি প্রাণ দিয়াছি, সাইফুল শাহ আর কি দিব বলো না, আমার মনে মানে না মানা, প্রাণবন্ধু রে আমার মনে মানে না মানা। মন দিয়াছি প্রাণ দিয়াছি, মন দিয়াছি প্রাণ দিয়াছি, আর কি দিব বলো না, আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না না গো, আমার মনে মানে না মানা। সাইফুল শাহ ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম, দয়াল আমি ছাড়লাম দেশের মায়া, বান্ধব।
মান হারাইলাম কুল হারাইলাম, ও দয়াল আমি শেষ করিলাম কায়া। ঘর ছাড়িলাম বাড়িরে ছাড়লাম, ছাড়লাম দেশের মায়া। সাইফুল শাহ মান হারাইলাম কুল হারাইলাম, ও দরদামি শেষ করিলাম কায়া। বুক সিরিয়া সবিরে দিলাম, তবে আমি বুক সিরিয়া সবই দিলাম। হুসেন শাহ বুক চিরিয়া সবিরে দিলাম, বুক চিরিয়া সবই দিলাম, আর কি দিব বলো না না গো, আমার মনে মানে না মানা, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা।
সোনা মুখে কথা কইয়া বান্ধা চাইয়া আমার পানে, সাইফুল শাহ হাতে ধরে বলেছিলে ও দয়াল আমায় ভুলবে না জীবনে। সোনা মুখে কথা রে কইয়া চাইয়া আমার পানে, হাতে ধরে বলে ছিলে বন্ধু ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ করা, সাইফুল সারে আশা দিয়া নৈরাশ করায়া, আশা দিয়া নৈরাশ রে করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না, আমার মনে মানে না মানা, না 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 গো না গো আমার মনে মানে না মানা।
পরকে ভুলাইতে পারো দয়াল আমার, নিজেই কেমনে ভুলো। সাইফুল শাহ এই শিক্ষাটা বলো তোমায়, ও দরদ আমার কোন জনা শিখাইলো। পরকে ভুলাইতে রে পারো, নিজেই কেমনে ভুলো। এই শিক্ষাটা বলো তোমায় সাইফুল শাহ কোন জনা শিখাইলো। সকল দোষের দোষীরে উকিল, সকল দোষের দোষীরে উকিল, অন্যের দোষী কই না। আমার মনে মানে না মানা, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। মন দিয়াছি প্রাণ দিয়াছি, মন দিয়াছি প্রাণ দিয়াছি, আর কি দিব বলো না না রে। আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না না গো, আমার মনে মানে না মানা। এখন আমার মনে মানে না মানা। গানের মধ্যে একজন একশো টাকা দিয়েছেন।
শাহিন শাহিদ।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।